Positive Barta ও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে পাড়া শক্তি ও গুণী শক্তি সম্মান পেলেন হুগলির সমাজকর্মী শুভ্রা ভট্টাচার্য। স্কুল শিক্ষিকা শুভ্রা ভট্টাচার্য দীর্ঘদিন ধরে ইটভাটার প্রান্তিক শ্রমিকদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা করে আসছেন। ইটভাটার শিশুদের শিক্ষার জগতে নিয়ে এসেছেন তিনি। তাদের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করার পাশাপাশি তাদের চিকিৎসারও ব্যবস্থা করেন তিনি। অন্তর্বীক্ষণ সংসার কর্ণধার শুভ্রা ভট্টাচার্যর সমাজ সেবাকে স্বীকৃতি জানালো পজিটিভ বার্তা ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের গুণীজন সংবর্ধন। হুগলি থেকে স্বপন ঘোষের রিপোর্ট, পজিটিভ বার্তা।
পজিটিভ বার্তাকে সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই, তারা এই ভাবনাটা নিয়েছেন যে পাড়ায় পাড়ায় গুণীজনকে সম্মাননা দেবেন। তো আমি তো পেয়ে ভীষণই খুশি, তাদের প্রতি আমাকে বেশি কৃতজ্ঞতা জানাতে হবে, কারণ তারা এই ব্যাপারটা আয়োজন করেছেন। এই কর্মকাণ্ডে আমরা সামিল হতে পেরে আমাদের এখানে স্যারেরা রয়েছেন, আমার ছাত্ররা রয়েছেন, উনি রয়েছেন, হ্যাঁ তিলকনাথ ব্যানার্জি, উনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনিও সমাজসেবার সঙ্গে এতটাভাবে ওতপ্রোত জড়িত। একটা কাজে এসে অনেক গুণী মানুষের সঙ্গ পাওয়া যায়। এই যে উনিও রয়েছেন, উনি রয়েছেন, সকলের সঙ্গে আমরা সঙ্গ পেলাম। আমাদের আশিস কুমার বসু স্যার রয়েছেন, আমাদের আশিস সেন মহাশয়, তিনি তার একটা গুণের পরিচয় পেলাম। তিনি এইখানকার সমস্ত আঁকাগুলো করেছেন। এটা কিন্তু আমি এখানে এসে ঘুরে ঘুরে দেখছিলাম, একটা ছবি ওনার সঙ্গে তুলে নিয়েছিলাম আমার সময়, মানে ভাবতেই পারছি না যে উনি এত বড় আর্টিস্ট, অথচ অতি সাধারণ মানুষ, তার সঙ্গে দাঁড়িয়ে আমরা ছবি তুলছি বা পাশে আছি, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। তো হ্যাঁ, আমি আরেকবার মানে ধন্যবাদ জানাই স্বপন ঘোষ মহাশয়কে, আমাদের পজিটিভ বার্তার কর্মকাণ্ডের এখানকার হুগলি চুঁচুড়ার একদম বড় কর্মকাণ্ডের ব্যক্তি যশা, তাকে ধন্যবাদ এবং তাকে অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা সবটুকু দিলাম। আর এই কর্মকাণ্ড আপনাদের চলতেই থাকুক।
উনি শিশু শিল্পীদের নিয়ে যে কাজ করছে এটা খুবই ভালো। এই ধরনের কাজ আরও সবাই যদি এগিয়ে আসে তাহলে ওনার পক্ষে আরও সুবিধা।
ঠিক, মানে এই ধরনের অ্যাওয়ার্ড একটা আকস্মিক প্রাপ্তি জীবনের, যে কতটা ইতিবাচক শক্তি দেয়, এটা বোধহয় মানে কোনো ভাষা দিয়ে অন্তত ব্যাখ্যা হয় না আমার কাছে। মানে যারা আমাকে দিলেন, মানে যাদেরকে এখানে আমি হয়তো সবাইকে পাচ্ছি না, অনেক মহতি মানুষরা আমাকে এটা পাইয়ে দিলেন আমাদের টিমটাকে, সকলকে, অন্তর্বীক্ষণকে। তো তাদেরকে আমি এখান থেকেই অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিরাট বড় প্রাপ্তি এই একটা পুরস্কার কিন্তু মানুষকে মানে কাজটাকে অনেক দূর নিয়ে যাওয়ার একটা পথ নির্দেশিকা দেয়, আরও দায়িত্বভার বাড়িয়ে দেয়। আমি মনে করি যে এই পুরস্কার আমার কাছে যেমন, আমাদের সকলের কাছে যেমন খুব আনন্দের, তো আমাদের পাশাপাশি আমাদের আরও কাজের ধাপ, কাজের গতি আরও অনেক দূর এগিয়ে নিতে হবে। আর সবচেয়ে ভালো লাগছে পজিটিভ বার্তা এবং পশ্চিমবঙ্গ Media forum, West Bengal media forum, তারা
West Bengal media forum.
স্বপনবাবুর
সকল এবং স্বপনবাবু, বন্ধন নিউজের স্বপনবাবু, উনারা না থাকলে এটা হতো না, কখনো সম্ভব ছিল না।
উদ্যোগে, হ্যাঁ।
উনি যে আমাদের অন্তর্বীক্ষণের টিমের মধ্যে থেকে এরকম বেছেছেন, আমরা কাজ তো অনেকেই করে, কিন্তু আমাদেরকে যে মনে করেছে গুণী মানুষ, এটা বিরাট প্রাপ্তি।
আর সহযোগীদের নাম,
এই প্রাপ্তিটা, হ্যাঁ, এই প্রাপ্তিটা খুব সহজে হয় না, অনেকটা মানে বড় মূল্যবান, এর মূল্য কিছু দিয়ে হয় না।
হ্যাঁ, অমূল্য
আর সবচেয়ে বড় আমার কিছু এখানে বলা করণীয় নেই, কারণ আমার এই ছাত্র মানে অন্তর্বীক্ষণ টিমের আমার যারা আছে, এই যে শর্মিষ্ঠা, এই যে গৌরব, এই যে প্রিয়াংশু, হ্যাঁ, এরা আরও আছে আমার ছাত্ররা, সুব্রত, দুই সুব্রত ছাত্র আছে, তারা না থাকলে এই কাজ কখনো সম্ভব ছিল না।
সহযোগীদের।
কারণ কি, এই কাজ একা কখনো সম্ভব, অনেক বড় কর্মযোগ্য আমাদের অন্তর্বীক্ষণের কাজ, অনেক দূর অনেক বড় জায়গায় পৌঁছেছি আমরা। এবং ডক্টর, হ্যাঁ, স্যার মৃদুল ঘোষ, ডক্টর মৃদুল ঘোষ আছেন, স্যারও আছেন আমাদের সঙ্গে যাদবপুর ইউনিভার্সিটির, তিনিও আসেননি কিন্তু উনি আমাদের অনেক সাহায্য করেন।
কোথায় হয়, কোন দুটো জায়গায় করেন সেটা একটু বলুন। না বলছি ইটভাটাগুলোর নামটা বলছি।
ইটভাটাটা বলে দিই, যেটা দুটো আমাদের পাঠশালা চলে, অলরেডি দুটো চলছে, কিন্তু আরও দুটো আমাদের অলরেডি হবে বলে কথা চলছে, আরও দুটো স্কুল আমরা খুলবো। অলরেডি চলছে হচ্ছে আমাদের একটা হচ্ছে সুগন্ধা গটুতে আমাদের বনানী পাঠশালা, কারণ বনের মধ্যে পড়াশোনাটা হয় বলে আমরা বনানী নাম দিয়েছি। আর একটা হয় হচ্ছে একটা উঠানে হয়, সেটা হচ্ছে ওই নোয়াপাড়াতে একটা ইটভাটা আছে, সেই ইটভাটাতে বাচ্চাদেরকে আমরা উঠানে পড়াই, তো সেটাকে আমরা মুক্তাঙ্গন নাম দিয়েছি। তো এরকম দুটো, হ্যাঁ, দুটো নাম দিয়েছি। বাচ্চাগুলো ভীষণ ইন্টারেস্ট, তাদের যে কি পরিবর্তন হয়েছে যদি আপনারা একবার কেউ যান, যদি আমি আপনাদের ইনভাইট করছি, একবার গিয়ে দেখবেন এক বছর পড়াচ্ছি আমরা, কিন্তু ওদের যে একটা বিরাট আমূল পরিবর্তন হয়ে গেছে, যে ওরা কি ছিল আর কি হলো, মানে এটা ওরা যে চাইতো পড়াশোনাটা, এটা পেতো না বলে তারা কোনো জীবনে আপলিফমেন্ট ঘটেনি। অসম্ভব ভালোবাসে আমাদেরকে, আর আমরা ওদেরকে সেই যতটা নিতে পারে বা ততটাই আমরা ওদেরকে দিতে চেষ্টা করছি এবং আরও দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবো।
আমার খুব ভালো লাগছে এই ধরনের কাজ যে উনি করেন এবং করে চলেছেন, এটাতে আমার খুবই ভালো লেগেছে এবং আমিও ওনাদের সাথে যতটা পারবো সহযোগিতা করার চেষ্টা করব।
খুব ভালো, খুব ভালো, এটা তো আমার বিরাট প্রাপ্তি।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.